রান্না হয়ে গেলে এখানেই বলবো গরম। 4টে ফুল গাছ হয়েছিল। তোমার দুপাটি গাছে ফুল হয় কেমন?
অর্ধেক খাস না?
রুটি খেলো তো অর্ধেক, আর আর খেয়েছে তো একটা, আর কত খাবে? অত রুটি খেলে গ্যাস হবে।
আমি তোর জন্য জিওতে টাকা মারা বন্ধ করে দিয়েছে।
এই সে কালকে অনেক টাকা নিয়েছে তোর দিদি।
গুড মর্নিং এভরিওয়ান। সকালে ঘুম থেকে উঠে চা খাওয়াও হয়ে গেল। এখন বাজে 11টা বাজতে যায়, বাজেনি এখনো, 10:45। মা এদিকে তরি তরকারি কাটছে, এদিকে আমি পাস্তা বানাবো বলে পাস্তাটাকে সেদ্ধ করতে বসিয়েছি। চা খাওয়া হয়ে গেছে, দেখলেই লিকার চা খেলাম আমি, বাবাই খেলো দুধ পাউরুটি, এইসব খাওয়া দাওয়া সকালে হয়েছে। এখন ব্রেকফাস্টে পাস্তা বানানো হবে, তো সেটাই এখন আর কি বানাচ্ছি। চলো দেখতে থাকো পুরো দিনটা কেমন কাটাই। এই যে আমার পাস্তা রান্না অনেকটা এগিয়েছে, সেদ্ধ টেদ্ধ করে রেখেছি। এখানে করছি ইন্ডাকশনে, বেশ ভালোই খোলা, মানে খোলা বারান্দায় রান্না বান্না করতে ভালোই লাগছে। আটা নুডলস, এটা আবার আটা নুডলস এই প্রথম বানাচ্ছি, জানি না কেমন হবে খেতে।
বল আমার মা হেল্প করছে।
মা তো হেল্প করছে, মা সব এই যে সবজি টবজি সব কেটে দিল, বিনস গাজর পেঁয়াজ টেয়াজ সমস্ত কিছু কেটে দিয়েছে। এখানে আবার শসা কেটে রেখেছে। এখন বানানোর পরে শসা দিয়ে গার্নিশিংটা করবো। তাই হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে দারুণ একটা জিনিস শেয়ার করব। এটা হলো দিসানোর পাস্তা। এটা এতটাই হেলদি অ্যান্ড টেস্টি, বাচ্চা থেকে বড়রা সবাই কিন্তু এটা খেতে পছন্দ করে। আর আমার এটা এত ফেভারিট হওয়ার কারণ হচ্ছে এটা কিন্তু 100% durum wheat semolina pasta, আর এটা হলো ফ্রি ফ্রম আর্টিফিশিয়াল কালার এবং no preservatives, no cholesterol, no trans fat এবং নো ময়দা। তোমরা যদি কেউ ডিসানোর এই পাস্তাটা কিনতে চাও তাহলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে চেক আউট করে নিতে পারো। এই যে এখন আমার পাস্তা রেডি, বাবাইকে দেবো সবার জন্য। এখন আমাদের জন্য বাড়া হয়নি, বেরিয়ে এই খানিকটা বেড়ে নিয়েছি, একবারে পুরো প্যাকেটই বানিয়ে নিয়েছি, বিকেলে আবার খাওয়া যাবে। কেমন? বাবাই বলে দিয়েছে ভালো হয়েছে, দারুণ হয়েছে। এটা আটা নুডলস, আমি ভাবছিলাম কেমন হবে খেতে কি না, তা ভালোই হয়েছে। দেখি টেস্ট করে একটা। হেলদি অ্যান্ড টেস্টি, দারুণ হয়েছে, নর্মাল পাস্তার মধ্যে। আমি ভাবছিলাম ময়দার না ভালো হবে না মনে হয়, খেতেও ভালো, হেলদিও। খেয়ে নে, গরম ঠান্ডা হয়ে যাচ্ছে। আর কুকুরের তেলের জিনিস কুকুরের দিতে নেই, খেয়ে নেবে কিন্তু ওদের গায়ের লোম উঠে যাবে, দিস না।
এই যে মা এখানে কাঠে ভাত রান্না করছে, আর এখানে জলপাইটা দেখে আমার মানে এত ভালো লাগছে। জলপাইগুলো সাইজ দেখো এক একটা, জলপাইয়ের তেল রোদে দিয়েছে, কি বড় বড়, মনে হচ্ছে এটা আপেল এক একটা। আমি এসেছি রোদ পোহাতে, ঠান্ডা লাগছে নিচে, 11টা বেজে গেছে তাও ঠান্ডা লাগছে। তোমার গাছের গাদাগুলো পুরো মানে থোকা গাদা, অনেক মোটা মোটা গাদা হয়েছে, বড় বড়। তরকারিও এখানে রান্না করবা?
এটা সব গরম ইন্ডাকশন তো এখন।
ও ভিডিও এডিট করবো ভাবলাম ছাদে এসে করি, কিন্তু এত আলোতে না দেখতে পাচ্ছি না, ফোনের মধ্যে তাকাতে পারছি না, কিছু দেখতে পাচ্ছি না রোদের তাপে। মা রান্না হয়ে গেলে এখানেই বলবো গরম জল করে দিতে, স্নান করবো গরম জলে। কতদিন পরে যে বাড়িতে আসলাম আর এসে ছাদে উঠলাম। দিনের বেলা তো আসা হয় না, আমি যখনই আসি সন্ধেবেলা আসি, আবার রাত্রেবেলা চলে যাই 1-2 ঘন্টা থেকে। এরকম দিনের বেলা সকালবেলা তো আসা হয় না, অনেক দিন পরে এসেছি আর বাইরে মানে ছাদে এসেছি তো অনেক ভালো লাগছে চারিদিকের পরিবেশটা দেখে। কতদিন পর আমাদের বাড়িতে এসে বাইরের পরিবেশটা দেখাচ্ছি, চারিপাশের প্রাকৃতিক পরিবেশ, ভাল লাগে এই পরিবেশটা আমার অনেক। এই দিকটা পুরো জঙ্গল, গাছে ভরে গেছে। আমার বাড়ির দোপাটি গাছটা মা মরে গেছে জানো? তোমার বাড়ির দোপাটি গাছে ফুল দিচ্ছে মা? নিচে চলে গেছো? আমার বাড়ির 3-4টে হয়েছিল ফুল গাছ, দোপাটি ফুল সব মরে গেছে, শুকিয়ে গেছে, মানে এই রোদের তাপে শুকিয়ে গেছে। এটা হচ্ছে মায়ের লাল তুলসী, লাল তুলসী গাছ। ও মা, এটা কি তুলসী গাছ?
এটা কৃষ্ণ তুলসী, আর ওই বড় বড় পাতা রাম তুলসী।
এইটা
হ্যাঁ, এই ছোট ছোট পাতা এমনি তুলসী, আর এটা কৃষ্ণ তুলসী।
এটা হুম
আর ওই তোর কাকিমার ওখানে বড় বড় নিচে নিচে রাম তুলসী।
ও, আরে তোমার দুপাটি গাছে ফুল হয়?
এখনো ফুটেনি,
আর আমার বাড়িতে অনেকগুলো ফুল ফুটে তারপরে গাছটা মরে গেল।
ফুটবে না।
4টে ফুল গাছ হয়েছিল, রোদে শুকিয়ে মরে গেল না কি এমনি এমনি মরে গেল কি জানি, বুঝলাম না।
মা সব বয়ে বয়ে নিয়ে আসছে মশলাপাতি, এখানে রান্না করবে।
না চেয়ারে বসে খাবে।
না এই খাটে করছি। এখন এই যে স্নান টান করে চলে এসেছি। তো আমি ভাবলাম কি মা কাঠে রান্না করছে, ভিডিও করবো। আর ভিডিও করবো কি, ঘরে এসে আমি ভিডিও এডিট করছিলাম, করতে করতে আর 2টো বেজে গেছে। তারপর স্নান টান করে আসলাম, এখন তো 2:30 বাজে। ওদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি বললাম তোমরা খেয়ে নাও, তারপরে আমি গিয়ে খাচ্ছি। মা বাবাই বাবা তিনজনে খাওয়া খেয়ে উঠলো সবে, এখন আমি খেতে বসবো। এই যে মা আজকে রান্না করেছে, এটা হচ্ছে বাঁধাকপি, তাই তো? বাঁধাকপির তরকারি, মুড়িঘণ্ট ডাল, এটা হচ্ছে ধনেপাতা বাটা, আর এটা হচ্ছে শাটিং মাছ বেগুন দিয়ে ঝোল। বেগুন আজকে একটাও দেওনি। এই হচ্ছে আজকে রান্না বান্না। বাবাই খেয়েছে ডিম দিয়ে, বাবার জন্য ডিম হয়েছিল। বাবাই তো মাছ খায় না, আর এই মাছ তো খাবেই না। বাবাই মুড়িঘণ্ট ডাল ওর ফেভারিট, তাই দিয়ে ডিম দিয়ে খেয়েছে। অনেকদিন পর বাঁধাকপি খাচ্ছি, বাড়িতে তো আমি খুব একটা বানাই না। মাছের মাথা দিয়ে করেছো বাঁধাকপি? ভালো হয়েছে। একটা শশা এখানে তুলে দাও, দুটো শশা হাত দিয়ে নেবো, ডান হাত দিয়ে।
হ্যাঁ নিয়ে আমি
শশা, পেঁয়াজ, লেবু এই তিনটে দিয়ে না হলে না খাওয়াটা ঠিক মনে হয় সম্পূর্ণ হয় না।
ধনে পাতা নিস নি?
নেবো, হাত দিয়ে নেবো তুলে।
হ্যাঁ ও সব নিয়ে নে, আমি খাবো না, আমি খেয়েছি। থাক এটা পারবে না। হ্যাঁ কলপান দিয়ে এসছি।
তো গুড ইভিনিং এভরিওয়ান, আজকে অনেকটা সন্ধ্যে হয়ে গেছে, 8টা বাজে। এখন আমরা যাচ্ছি বাবার দোকানে। মা বাড়িতে সন্ধ্যাবেলায় কফি বানিয়েছিল, কফি আনলো দোকান থেকে, নিমকি এনেছিল, বিস্কুট কফি এসব খেয়ে দিয়ে নিয়েছি। কিন্তু এখন আবার যাচ্ছি একটু চা খেতে, চা না খেলে ঠিক হচ্ছে না। আর দেখি যদি কিছু বাইরে খাওয়া দাওয়া করা যায়। তো চলো বেরিয়ে পড়ি। ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। ও চটি কই আমার? ও এই ঘরে। বাবাকে জিজ্ঞেস করো বুট জুতো পরবে তো?
ও ওইটা পড়েছে।
ওইটা পরবে? এই বাবাই যা যা যা, শুটা পর, ঠান্ডা আছে। জুতোটা পর, ঠান্ডা আছে, ঠান্ডা। জুতোটা পরে আয় যা, মোজা পরলে মোজা পর, জুতো পরে আয় যা। এটা ঠান্ডা লাগবে এই পায়ে।
না না
থাক, পরবে না, থাক, বন্ধ করে দে।
আমার বাবা এখনই বেরোচ্ছে।
তাই থাক তোরা, আমরা বাজারে যাচ্ছি।
আয় আয় বাবাই, চল চল চল। মাথায় টুপিটা পর, টুপিটা মাথায় দে, টুপিটা মাথায় দে।
ফ্রি ফায়ার না,
দৌড়াদৌড়ি করিস না।
তুই ফ্রি ফায়ার না।
চলো। এইখানে গেটে অত ঠান্ডা নেই, গেটে দেখেছো গরম, দোকানে এখানে বাজার এরিয়া না, ওই জন্য গরম।
অঞ্জনা এসেছিল, তাই কথা বলছিল, এই মাত্র চলে গেল। তাই একটা করে খাবো
ওকে ওই বিস্কুট খায় না, এটা আমাকে দাও, ওকে দাও, ওই বিস্কুট একটা দাও। হ্যাঁ ওই বিস্কুট একটা দাও, ফুল বিস্কুটটা ভালো লাগে আমার।
দুটো খা।
তুমি বুঝেছো? ওই একই, এটাই তো ফুল, এটাই তো টমেটো বিস্কুট। ওটা নেমে গেছে, খেয়ে দেখ। সেম, ওটা সেম, ওটাই কম, এটা বেশি।
ঠিক আছে,
অসুবিধা নেই আমার। দেখো চাটা ফেলে দিও না। বসো ওখানে, বসো, এই পাশটাই বসো। ওখানে দেখো একটু পড়েছে। টিভিটা ভালো হয়ে গেল কি করে?
ঠিক করিল না।
না, মাঝে তো পুরো হলুদ আসতো কেমন। হ্যাঁ। এখন এই যে বাড়িতে চলে আসলাম, গেটে গিয়ে বাবার দোকানে গিয়ে চা খেলাম, তারপরে মামির বাড়ি গেলাম। মামির বাড়ি থেকে ঘুরে টুরে এই বাড়ি ঢুকলাম, 9:30 বাজে। ঠান্ডা লাগছে বাইরের থেকে এসে এখন। বসি এখন, একেবারে শোয়ার সময় খাওয়া দাওয়া করে নিই, রাত্রে শোয়ার সময় ছাড়বো সোয়েটার ফোয়েটার কালকের মতোই। তো গুড মর্নিং এভরিওয়ান, কালকে রাত্রেবেলা আর ভিডিওটা শেষ করা হয়নি, এত ঠান্ডা লাগছিলো, রাত্রে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। এখন আসলাম সকালবেলা, এখন সকালের চাটা খাওয়া হয়ে গেছে। এখন আমি ভিডিও এডিট করতে আবার বসবো, আর ছাদে যাবো। এখন মা রান্না করছে ছাদে, আজকে মায়ের কাঠে রান্নার ভিডিও শেয়ার মানে শ্যুট করবো, কালকে তোমাদের সাথে শেয়ার করবো, ওটা দেখতে থেকো কিন্তু কালকের ব্লগটা অবশ্যই। তো চলো ছাদে গিয়ে একটু রোদ পুহিয়ে আসি, ওখানেই ভাবছি গিয়ে এডিট করবো আর মার ভিডিওটা মানে রান্নার ভিডিওটাও শ্যুট করবো। চলো কালকে দেখা হচ্ছে, আজকের মতো এখানেই শেষ করলাম, টাটা।